আসসালামু আলাইকুম। আজ রান্না করব কলার মোচা। অনেকেই এই কলার মোচা অনেকভাবে খেয়ে থাকেন, অনেকে নিরামিষ খেয়ে থাকেন, অনেকে সরিষা বাটা দিয়ে খেয়ে থাকেন, আবার অনেকে বড়া বানিয়ে খেয়ে থাকেন। তো আজ আমি রান্না করব শুধু চিংড়ি মাছ দিয়ে। তো রেসিপিটি দেখতে হলে ফার্স্ট টু লাস্ট আমার সাথে থাকবেন। তো চলুন দেখে নিই কী করে রান্না করে নিয়েছি। কলার মোচা রান্না করার জন্য এখানে দুটি কলার মোচা নিয়ে নিয়েছি। এই কলার মোচাগুলো থেকে এখন কলার ফুলগুলোকে বের করে নিতে হবে। বাকি প্রসেসগুলো আমি পরে দেখাচ্ছি। তো কিভাবে বের করে নিয়েছি তা হয়তো দেখে বুঝতে পারছেন। আসলে সব কথা মুখে বললে বোঝানো যায় না, কিছু জিনিস আছে দেখে বুঝে নিতে হয়। তো এভাবে করে কিন্তু স্টেপ বাই স্টেপ একটি করে উপর থেকে খোসা ছাড়িয়ে তারপর কলার ফুলগুলোকে বের করে নেব। কিন্তু ভিতরে যে কচি কলার ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু আর প্রসেস করতে হবে না, জাস্ট এভাবে বের করে আলাদা করে রেখে দেব। এভাবে কিন্তু একদম লাস্ট পর্যন্ত আমি কলার ফুলগুলোকে বের করে নেব। বের করতে করতে দুটি কলার মোচা থেকেই কিন্তু কলার ফুলগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর কচি যে কলার ফুলগুলো রয়েছে সেগুলোকে আমি আর প্রসেস করব না, জাস্ট যেগুলো এরকম বড় সাইজের সেগুলোকে প্রসেস করে নেব। ভিতরে যে শক্ত মোটা ডাটার মতন রয়েছে সে ডাটাকে বের করে নেব, আর সাথে যে ফুলের মতন ছোট একটি পাপড়ি রয়েছে সেটিকেও ফেলে দেব, কারণ এগুলোকে সিদ্ধ করলে বা রান্না করলে শক্তই থেকে যায় আর খেতেও ভালো লাগে না। তো এভাবে করেই কিন্তু সবগুলো ফুল থেকেই এই শক্ত মোটা ডাটাটি এবং ফুলের মতো পাপড়িটিকে আমি ফেলে দেব। কলার মোচা থেকে কলার ফুলগুলো বের করতে করতে আর প্রসেস করতে করতে আমার হাত দুটি কিন্তু কষে একদম কালো হয়ে গিয়েছে। এগুলো কিন্তু খুব ভালো করে ডলে উঠিয়ে নিতে হয়। তো একইভাবে আমি সবগুলো ফুলকে প্রসেস করে নিয়েছি আর ভিতরে যে কালো ফুলগুলো রয়েছে সেগুলোকে ফেলে দিয়েছি। তো এবার খুব ভালো করে ধুয়ে ফুটন্ত গরম পানিতে এই ফুলগুলোকে ঢেলে দিতে হবে। তারপর পাঁচ থেকে সাত মিনিট ফুটন্ত গরম পানিতে এই কলার মোচার ফুলগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর চাইলে আপনারা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে ফুলগুলোকে উঠিয়ে নিতে পারেন, অথবা যে কোনো বড় ঝুড়িতে ঢেলে নিতে পারেন। আমি পানি ঝরিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে করেই আমি গরম পানি থেকে ছাঁকনির সাহায্যে কলার ফুলগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কারণ আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন, এক্ষেত্রে আর ঠান্ডা হওয়ার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন মোচাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে রান্নার পালা। রান্নার জন্য একটি কড়াইতে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। প্রথমে আমি দিয়ে দিয়েছি তিনটি ছোট সাইজের দারচিনি, তারপর তিনটি এলাচ, কয়েকটি লং এবং একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুটি পেঁয়াজ কুচি, দশ থেকে পনেরোটি কাঁচামরিচ ফালি, কারণ এই রান্না কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রামের মতো চিংড়ি। এবার সবগুলো উপকরণকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটিও পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এবার দিয়ে দেব বাকি উপকরণগুলো। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং দু চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। যেহেতু এই রান্নাটি একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না, সেহেতু ঝালের পরিমাণটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো জিরে গুঁড়ো। তারপর খুব ভালো করে সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিয়েছি। কষানোর পর দিয়ে দিচ্ছি প্রসেস করে নেওয়া কলার মোচাকে। তারপর খুব ভালো করে কলার এই ফুলকে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে যাতে ভালো করে মেশানো যায় তাই অল্প পরিমাণ পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নাড়তে নাড়তে এই কলার মোচাটিকে রান্না করে নিতে হবে। কোনো মতেই যাতে নিচে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পারছেন নাড়তে নাড়তে একটা সময় পানিগুলো শুকিয়ে গিয়েছে এবং ভাজতে ভাজতে এর ভিতর থেকে তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নেব। তারপর আবারও ভাজতে থাকবো। আপনারা এই কলার মোচাটিকে যত বেশি রান্না করবেন অথবা ভাজবেন এর স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। আর এইভাবে কলার মোচাটিকে রান্না করলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।